মেয়েটি ভুল করে পিছনে দাঁড়িয়ে থাকা এক ছেলের সঙ্গে ধাক্কা খেয়ে গেল। সে তৎক্ষণাৎ ঝুঁকে ক্ষমা চাইল, কিন্তু সে সোজা হয়ে দাঁড়াতেই তার ধাক্কায় ছেলেটার ফোন উড়ে গিয়ে দূরে পড়ে গেল। ঘাবড়ে গিয়ে মেয়েটি ফোন তুলতে গেল। সেই তাড়াহুড়োয় তার নিজের ফোনও পড়ে গেল। সে দ্রুত দুটো ফোনই তুলে ফেলল এবং ভুল করে নিজের ফোনটাই ওই ছেলেটার হাতে দিয়ে দিল। ঠিক তখনই ছেলেটার নজর পড়ল মেয়েটির হাতে থাকা ব্রেসলেটে। ডিজাইনটা ছিল হুবহু একই, যেমন একটা ব্রেসলেট তার কাছেও ছিল। বাচ্চাবেলার বন্ধুত্বের স্মৃতি। সে কিছু বুঝে ওঠার আগেই মেয়েটি দ্রুত সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর মেয়েটির পকেটে থাকা ফোনটা বেজে উঠল। মনে করল মা কল করেছে, না দেখে ধরল। ওপাশ থেকে শোনা গেল ছেলেটার মায়ের কথা। মেয়ের কণ্ঠ শুনে তিনি ধরে নিলেন যে এটাই তার ছেলের গার্লফ্রেন্ড। মেয়েটি ভয় পেয়ে ভুলেই বলে ফেলল, "জি, আমি আসছি।" এটা শুনে মা ভীষণ খুশি। তিনি ড্রাইভার পাঠাতে বললেন, ঘর সাজাতে বললেন, বাজার থেকে ভালো ভালো জিনিস আনতে বললেন। তিনি নিজেই মেয়েটার জন্য রান্না করতে চাইলেন। সবই মেয়েটার কাছে অদ্ভুত লাগছিল। মা আজ হঠাৎ এত আপন কেন? ঠিক তখনই একটি লাক্সারি গাড়ি এসে তার সামনে থামল। সে বন্ধুর অনুমতি নিয়ে গাড়িতে উঠে গেল। বাড়িতে পৌঁছে দেখল সামনেই দাঁড়িয়ে আছে সেই ছেলেটি, যার ফোন সে ফেলে দিয়েছিল। সে ভেবেই নিল নিশ্চয়ই স্বপ্ন দেখছে, তাই নিজেকে চিমটি কাটল, এমনকি ছেলেটার গালও টিপে দিল। যখন নিশ্চিত হলো যে এটা স্বপ্ন নয়, তখন দ্রুত ঘুরে চলে যেতে লাগলো। ছেলেটি তাকে থামিয়ে নিজের ফোন ফেরত চাইল। তখনই মেয়েটির মাথায় ঢুকলো দুজনের ফোনই অদল বদল হয়ে গেছে, আর যে কল সে ধরেছিল সেটা ছিল ছেলেটার মায়ের। ছেলেটি চালাকি করে মেয়েটার ফোনটা তুলে ধরে বলল, "আগে আমার একটা শর্ত মানো।" দুজন ফোন নিয়ে তর্ক করছিল। ঠিক তখনই ছেলেটার মা ভেতরে আসতে ডাক দিলেন। মায়ের মন যেন না ভাঙে, তাই ছেলেটি মেয়েটিকে বলল, "কিছুক্ষণের জন্য আমার গার্লফ্রেন্ড সেজে থেকো।" আর মেয়েটার ফোন যেহেতু তার কাছেই ছিল, মেয়েটি বাধ্য হয়ে রাজি হলো। ভিতরে গিয়ে সত্যিই মুগ্ধ হয়ে গেল। ছেলেটার মায়ের রান্না দারুণ হয়েছিল। কিন্তু ফোন নিয়ে আবার তর্ক শুরু হলো। মা ছেলেকে বকাঝকা করে বললেন, "মেয়েটাকে বিরক্ত করিস না।" একথা শুনে মেয়েটার ভেতরটা একটু গর্বে ভরে গেল। রাতে বাড়ি ফিরে তার নিজের মা বললেন, গর্দান ব্যথার জন্য আগেই ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট বুক করা আছে। পরের দিন মেয়েটি বান্ধবীকে নিয়ে হাসপাতালে গেল। ভিতরে ঢুকতেই দেখল এক নার্স ডাক্তারকে 10 সেমি লম্বা বিশাল সূচ দিচ্ছে। ব্যাপারটা তার গর্দানের চিকিৎসার জন্য। এ কথা শুনে মেয়েটি ভয়ে দৌড় দিতে লাগলো। ডাক্তার তাকে ডাকলেন। ভয়ে মেয়েটি মিথ্যে বলল, "আমার গর্দান এখন ঠিক আছে।" কিন্তু কথা বলতেই গর্দান আবার কড়কড় করে বেঁকে গেল। ডাক্তার পরীক্ষা করে বললেন, "তোমার অবস্থা সিরিয়াস, প্রতি সপ্তাহে রিভিউ করতে হবে।" বের হওয়ার সময় সে ডাক্তারের নাম প্লেটে চোখ রাখল এবং তখনই বুঝতে পারল এই ডাক্তার আর কেউ নয়, আগের দিনের সেই ছেলেটাই।